প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আবেদনপত্র চালু হয়ে গেছে অনলাইনে। আজকে সেই আবেদনপত্র বিস্তারিত ডিটেলস, ক্রাইটেরিয়া, এজ লিমিট, কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এবছর আপনারা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস করছেন, বিভিন্ন কলেজে ভর্তি হয়েছেন, তারা কীভাবে অনলাইন বেস আবেদন করবেন সমস্ত কিছু দেখে নিন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে আজকে নতুন এসেছেন, Sharanan Academy চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনকে অবশ্যই প্রেস করবেন নিত্য নতুন আপডেট পেতে। তো প্রথমেই আপনাদেরকে যারা আবেদন করবেন অনলাইন বেস, তাদেরকে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আসতে হবে বা গুগলে যদি ডাইরেক্টলি সার্চ করেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, তাহলে প্রথমেই পেয়ে যাবেন। অবশ্যই ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা আমি দিয়ে দেবো। এছাড়াও আপনাদেরকে বলে দিই, এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে গেলে সকলেই আবেদন করতে পারবেন, কেবলমাত্র মাইনরিটি প্রার্থী ছাড়া। মাইনরিটি ক্যান্ডিডেটরা এই পোর্টালে আবেদন করতে পারবে না। যারা মাইনরিটি ক্যান্ডিডেট রয়েছেন তারা এই যে পোর্টালটা দেখতে পাচ্ছেন wbmdfscholarship.org, এই ওয়েবসাইটে এসে মাইনরিটি প্রার্থীদেরকে আবেদন করতে হবে। এখানে আসার পর এই যে নিউ রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন, এখানে এসে ক্লিক করলে আপনারা যারা মাইনরিটি প্রার্থী রয়েছেন তারা এখান থেকে আবেদন করতে পারবেন। দুটো লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা স্কলারশিপে আবেদন করবেন মোবাইল থেকে আবেদন করতে পারবেন না, অনেক ঝুট ঝামেলা সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তাই আপনাদেরকে বলবো কোনো সাইবার ক্যাফে যাবেন, সুস্থভাবে আপনারা আবেদন করবেন। আবেদন করতে গেলে কিছু নথিপত্র লাগবে, সেগুলি আমি ইনস্ট্রাকশন সহ আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যেমন দেখতে পাচ্ছেন application type, fresh application starting হয়েছে 7/10/2020 থেকে, এখন ক্লোজিং ডেট উল্লেখ নেই, কবে নাগাদ শেষ হবে এখন সেরকম নোটিশ বা ডেট এখানে উল্লেখ হয়নি। এছাড়াও রিনিউয়াল K3 renewal application চলছে, যেটা 1/11/9/2019 থেকে স্টার্টিং হয়েছিল। এছাড়াও ফ্রেশ কন্যাশ্রী অ্যাপ্লিকেশন, যেটা 7/10/2020 একই ডেট থেকে আবেদন চলছে। আপনারা যারা আবেদন করবেন, সর্বপ্রথম এই যে সাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে এসে এই রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। যখনই আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, আপনাদের সামনে ঠিক এই পেজটাই খুলে আসবে, যেখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে। এই ওয়েবসাইটে আসার পর আপনাদের ফটো, সিগনেচার ইত্যাদি 20 থেকে 50 কেবির মধ্যে আপনারা সাইজ করে নেবেন এবং সিগনেচারটা আপনারা 10 থেকে 20 কেবির মধ্যে সাইজ করে নেবেন। তারপর সমস্ত কিছু ডকুমেন্টস আপনাদেরকে স্ক্যান করে রাখতে হবে 400 কেবির মধ্যে। আপনারা যারা ফ্রেশ ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবেন, সাথে আপনারা মাধ্যমিকের এক্সামিনেশন সার্টিফিকেট দেবেন, আপনাদের মার্কশিটটা দেবেন, মানে অ্যাডমিশন রিসিপ্ট কপি একটা দেবেন এবং ইনকাম সার্টিফিকেট যদি থেকে থাকে দিয়ে দেবেন, ডোমেসিয়াল সার্টিফিকেট মানে বাসিন্দা certificate, Aadhaar card, voter card, ration card ইত্যাদি থাকলে দেবেন, মানে এগুলো দিতে হবে ম্যান্ডেটরি। এবং স্ক্যান কপি অফ ব্যাঙ্ক পাসবই, মানে যেটার মাধ্যমে আপনারা টাকাটা নিতে চাইছেন ব্যাঙ্ক পাসবুক, সেই ব্যাঙ্কের অ্যাকাউন্টটা লাগবে। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে একটা বক্স দেখতে পাবেন, এই বক্সে চেক মার্কে ক্লিক করবেন। চেক মার্কে ক্লিক করার পর এখানে প্রসেড ফর অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে একটা নোটিফিকেশান পপ আপ মেসেজ এখানে দেবে। এখানে উল্লেখ রয়েছে যে মাইনরিটি ক্যান্ডিডেটরা এই যে পোর্টালটা দেখতে পাচ্ছেন, এই পোর্টালে ইউজ করে আপনারা আবেদন করুন, কারণ এই পোর্টালে কেবলমাত্র অন্যান্য প্রার্থীরা আবেদন করতে পারবেন, কেবলমাত্র মাইনরিটি প্রার্থী ছাড়া। এখানে দেখতে পাবেন অনেকগুলি অপশন রয়েছে, আপনারা যেটাতে আবেদন করবেন সেটা আপনাদেরকে চুজ করতে হবে। যেমন সাপোজ ধরে নিন আপনি যদি হায়ার সেকেন্ডারি পাস হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা হায়ার সেকেন্ডারি এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, Director of Public Instruction DPI, studying in general degree and college. দেখা গেল আপনি উচ্চ মাধ্যমিক পাস করেছেন, এখন কলেজে ভর্তি হয়েছেন, সুতরাং আপনারা 3 নম্বরটা সিলেক্ট করবেন এবং যারা মাধ্যমিক পাস করেছেন তারা প্রথমটা সিলেক্ট করবেন। এখানে উল্লেখ রয়েছে study for higher secondary school. এছাড়াও পলিটেকনিক রয়েছে, ইঞ্জিনিয়ারিং রয়েছে, নার্সিং রয়েছে, পিজি রয়েছে। যে যেটাতে আবেদন করবেন বা যেটাতে পড়াশোনা করছেন সেটা বুঝে শুনে আবেদন করবেন। সুতরাং আমি সাপোজ আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি মাধ্যমিক পাস করে থাকেন, এখন কলেজে ভর্তি হবেন, সুতরাং এই যে 3 নম্বর অপশানটা রয়েছে, এখানে যখনই ক্লিক করবেন আপনারা, আপনাদের সামনে এখানে রেজিস্ট্রেশন ফর স্কলারশিপ এখানে দেওয়া রয়েছে কোন মানে ডিগ্রিতে আপনারা পড়াশোনা করেছেন বা পাস আউট করেছেন, অনেকগুলো অপশান পাবেন। যারা হায়ার সেকেন্ডারি পাস করেছেন এখানে হায়ার সেকেন্ডারি অপশানটা সিলেক্ট করে নেবেন। হায়ার সেকেন্ডারি সিলেক্ট করার পর এখানে কলেজ বোর্ড ইউনিভার্সিটি এটা রয়েছে, সিলেক্ট করতে হবে। ওয়েস্ট বেঙ্গলে হায়ার সেকেন্ডারি যারা পাস করবেন দুটো বোর্ড থাকে, হয় ম্যাড্রাস এডুকেশন না হলে হায়ার সেকেন্ডারি এডুকেশন, তো এটাকে সিলেক্ট করবেন। কত সালে আপনারা পাস করেছে 19-20, কেবলমাত্র 19-20 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীরাই এটাতে আবেদন করতে পারবেন। তার পূর্বে যারা পাস করেছেন 2019-এর আগে 18-17, তারা কিন্তু এটাতে আর আবেদন করতে পারবেন না। তাহলে এবছর যারা পাস করেছেন 2020 এখানে সিলেক্ট করে নেবেন। আপনাদের রোল নাম্বারটা এখানে দেবেন, যেটা অ্যাডমিট কার্ডে ছিল। এখানে বলা আছে কেবলমাত্র আপনাদের লাস্ট এলিজিবল বোর্ড, লাস্ট যেটাতে আপনারা পাস আউট হয়েছেন সেটার রোল নাম্বার এখানে দিতে বলা হচ্ছে। এছাড়াও আপনারা মাধ্যমিক কত সালে পাস করেছেন সেটা উল্লেখ করবেন। মাধ্যমিকের রোল নাম্বারটা এখানে দেবেন যেটা অ্যাডমিট কার্ডে রয়েছে। Total marks of obtained, total marks থেকে আপনারা কত পেয়েছেন সেটা এখানে দেবেন। এছাড়াও ওভারঅল পার্সেন্টেজ কত ছিল সেটা এখানে উল্লেখ করবেন। আপনাদের বেসিক ডিটেলসে first name, middle name, last name দিয়ে দেবেন। এখানে দেওয়া রয়েছে আউট অফ, মানে আপনারা কতর মধ্যে পরীক্ষা হয়েছিল, টোটাল মার্কসটা কত ছিল সেটা এখানে উল্লেখ করবেন।
মোবাইল নম্বর ইত্যাদি দেবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, আপনাদের রিলিজিয়নটা এখানে বসাবেন, আপনাদের ডিস্ট্রিক্টের নাম দেবেন, আপনাদের ইনস্টিটিউট, আপনাদের বিদ্যালয় সেটা এখানে সিলেক্ট করবেন। মানে এটা হচ্ছে প্রেজেন্ট স্টাডি কোর্স, বর্তমানে আমরা কোন কলেজে পড়াশোনা করছেন সেটা এখানে উল্লেখ করবেন। ডিউরেশন, কত বছরের পাস অফ মানে আপনাদের সময়সীমাটা সেটা এখানে উল্লেখ করবেন। এবার ডেট অফ সাবমিশন, কবে নাগাদ আপনারা ভর্তি হয়েছেন সেই ডেটটা এখানে উল্লেখ করবেন। এছাড়া আপনাদের পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন। আপনারা যখনই রেজিস্ট্রেশন করবেন, আপনার রেজিস্ট্রেশনটা যখনই কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পর এখানে অ্যাপ্লাই লগ ইনে ক্লিক করবেন। যখনই আপনারা অ্যাপ্লাই লগ ইনে ক্লিক করবেন, 16 ডিজিটের একটা অ্যাপ্লিকেশন আইডি পাবেন, যেটা দিয়ে এখানে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা সমস্ত কিছু ডকুমেন্টস, আধার কার্ড, আপনাদের original marksheet, photo, ID card, সমস্ত কিছু আপনাদেরকে সাবমিট করতে হবে, আপলোড করতে হবে। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, কীভাবে আবেদন করবেন তার বিস্তারিত ডিটেলস এখানে বলা হচ্ছে। যার ইউজার ম্যানুয়ালটা আমি দিয়ে দেবো, ডাউনলোড করে নেবেন, স্টেপ বাই স্টেপ আবেদন করবেন। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা কোনো সাইবার ক্যাফে যাবেন, মোবাইল দিয়ে আবেদন করলে যদি ভুল ত্রুটি হয়ে যায় আপনারা আর কোনো স্কলারশিপ কিন্তু পাবেন না। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো সাইবার ক্যাফে গিয়ে অ্যাপ্লাই করবেন। এখনও অ্যাপ্লাই স্টার্ট হয়ে গেছে, কবে নাগাদ শেষ হবে তার কোনো ইনফরমেশান এখনও পাওয়া যায়নি। তবে আপনারা যারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন করার কথা ভাবছিলেন তারা অবশ্যই আবেদন করুন। আর মাইনরিটি ক্যান্ডিডেট যারা রয়েছেন আবেদন করার কথা ভাবছেন তারা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন wbmdfscholarship.org, এই ওয়েবসাইটে এসে আপনাদেরকে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে আবেদন করতে হবে। দুটো লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবেদন করে নেবেন। তো বন্ধুরা, I hope, আশা করবো আপনাদের পোস্টটা ভালো লাগবে। পোস্টটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা এই ধরনের চাকরির খবর বা লেটেস্ট নিউজ সবার আগে দিয়ে থাকি। তো thank you, thanks for the watching, thank you.